নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে আমি ডক্টর জে বর্মন আজকে হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটিতে আমি একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন আলোচনা করব, যে মেডিসিনটি প্রায় প্রত্যেকের বাড়িতে রাখা আছে এবং যাদের বাড়িতে রাখা নেই আশা করি এই ভিডিওটি দেখার পর তারাও রেখে দেবেন। তো যাই হোক, সেই মেডিসিনটি হচ্ছে নাক্স ভোমিকা। হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছেন অথচ নাক্স ভোমিকা ওষুধটির নাম জানেন না, এমন লোক খুঁজে পাওয়া সত্যি দুষ্কর। তো যাই হোক বন্ধুরা, এই ওষুধটি এমন একটি ওষুধ যেটাকে হোমিওপ্যাথিক টার্মে বলা হয় পলিক্রেস্ট মেডিসিন। মানে এই ওষুধটি গ্যাস্ট্রোইন্টেস্টিনাল বা পেটের রোগের ক্ষেত্রে প্রধান ভূমিকা থাকলেও কিন্তু প্রায় শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গে, প্রায় শরীরের প্রত্যেকটি যে সিস্টেম রয়েছে, যেমন আপনার জেনিটাল সিস্টেম, আপনার নার্ভাস সিস্টেম, যে কোনো ধরনের সমস্যার ক্ষেত্রে কিন্তু এই ওষুধটি কম বেশি ব্যবহার হয়ে থাকে। সোজা কথা বলতে গেলে যে কোনো রোগের ক্ষেত্রেই এই ওষুধটির কার্যকরী ভূমিকা রয়েছে। এর জন্য এই ওষুধটির আরেকটি নাম রয়েছে, সেটা হলো কোয়াকডিমনি। যখন যারা নতুন হোমিওপ্যাথি প্র্যাকটিস করছেন, পেশেন্টকে কী ওষুধ দেবেন খুঁজে পাচ্ছেন না, তখন তারা কিন্তু এই নাক্স ভোমিকা ওষুধের শরণাপন্ন হয়ে থাকেন, কারণ এটা দিলে কিছু না কিছু রেজাল্ট আসবেই। এছাড়া যখন আমরা যারা অভিজ্ঞ ডাক্তারবাবুরা রয়েছি, একটা পেশেন্ট এসছে, টেস্টিং করে দেখা যাচ্ছে যে প্রপার কোনো মেডিসিন খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে সে বোধহয় মেডিমেডিক্যাল প্রত্যেকটি মেডিসিনই খেয়ে এসছে, তখন কিন্তু আমরা বাধ্য হয়ে তাকে এই ওষুধটি প্রেসক্রাইব করে থাকি। প্রথম কথা হচ্ছে, আমরা যদি মেন্টাল সিমটম নিয়ে কথা বলি, যে সমস্ত মানুষ খুব ইরিটেবল হয়ে থাকে, খিটখিটে মেজাজ, এবং যাদের ব্রেনের পরিশ্রম সারাদিন হয়ে থাকে, যেমন অফিসে কাজ করছেন, ক্লার্ক লিখছেন, কিন্তু শারীরিক পরিশ্রম হয় না বললেই চলে, বা যারা আমরা মেডিকেল প্রফেশনে রয়েছি তারা অনেক সময় ওষুধ নিয়ে ঘাঁটছি, পড়ছি, রুগী দেখছি, টেস্টিং করছি, আমাদের ক্ষেত্রেও কিন্তু ওষুধটা অনেকটা অ্যাপ্লিকেবল হয়ে থাকে। এছাড়া যে সমস্ত মানুষের অনিয়ন্ত্রিত জীবনযাপন পালন করে থাকে, বিশেষ করে খাওয়া দাওয়ার ঠিক ঠিকানা নেই, আর রাতে দেরি করে ঘুমোতে যাবে, দেরি করে উঠবে, এছাড়া যারা অতিরিক্ত স্পাইসি ফুড বা ঝাল মশলা বেশি খেয়ে থাকেন এবং যারা অ্যালকোহল বা নেশা জাতীয় সামগ্রী বেশি সেবন করে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু ওষুধটি সত্যিই খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
যেমন ধরুন গ্যাসের সমস্যায় ভুগছেন, যদি কেস টেকিং করে দেখা যায় সেই মানুষটির এই সমস্ত যেগুলো আমি আলোচনা করলাম সেই সমস্ত সমস্যাগুলি রয়েছে, যেমন খাওয়া দাওয়া ঠিকমতো খাচ্ছে না, ঝাল মশলা বেশি খাচ্ছে, বেশি রাতে ঘুমোতে যাচ্ছে, বেশি দেরি করে উঠছে, শারীরিক পরিশ্রম নেই বললে চলে, তার ক্ষেত্রে কিন্তু ওষুধটি কাজ করবেই। এবং যেটা আমরা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সিমটম নিয়ে কথা বলতে যাই, তো দেখা যায় নাক্স ভূমিকা রোগীর যেহেতু খাওয়া দাওয়ার ঠিক ঠিকানা নেই, তার জন্য অনেক সময় পায়খানা পাতলা হচ্ছে, কোনো সময় কনস্টিপেশন হচ্ছে, কোনো সময় পেটে ব্যথা হচ্ছে, যে কোনো ধরনের সমস্যা হোক না কেন আমরা এখানে এই ওষুধটি যদি প্রয়োগ করে থাকি রেজাল্ট আসবে। যেমন ধরুন হঠাৎ স্পাইসি ফুড খেয়ে পেট ব্যথা শুরু হলো, তখন যদি আমরা নাক্স ভোমিকা থার্টি ওষুধটি দুপুরে করে দশ মিনিট পর পর কয়েকবার দিই, তাহলে অবশ্যই তার ব্যথা কমে যাবে। ধরুন কোনো মানুষ কনস্টিপেশনে ভুগছেন বা দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যে ভুগছেন, অবশ্যই সেটা হচ্ছে বেশি অয়েলি ফুড বা বেশি স্পাইসি ফুড, ঠিকমতো ঘুম না হওয়ার জন্য, ঠিকমতো টাইমে খাওয়া দাওয়া না হওয়ার জন্য হয়ে থাকে। সেখানে কিন্তু যদি নাক্স ভোমিকা টু হান্ড্রেড ওষুধটি তাকে বেড টাইম বা রাতে শোয়ার সময় দেওয়া হয়, তাহলে কিন্তু অবশ্যই তিনি অতি সত্বর কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের হাত থেকে রক্ষা পেয়ে থাকবেন। এ প্রসঙ্গে একটা কথা বলে রাখা ভালো, নাক্স ভূমিকা যদি আমরা কোনো ক্রনিক ডিজিজের ক্ষেত্রে দিয়ে থাকি সেটা কিন্তু আফটার মানে সন্ধ্যার থেকে রাতের দিকে দেওয়াটা বেটার। যত সকালে বা দুপুরবেলা দিলে যে রেজাল্ট আসবে তার থেকে কিন্তু সন্ধ্যার পর এমনকি রাতে শোয়ার সময় যদি দেওয়া হয় বেড টাইম, সেটা কিন্তু আরও ভালো রেজাল্ট দিয়ে থাকবে। তো বন্ধুরা, এক কথা হলো আমাদের পেটে যত সমস্যা থাকুক না কেন, সেটা গ্যাস্ট্রিক আলসার হোক, গ্যাস্ট্রাইটিস হোক, এমনিতেই অ্যাসিডিটি হোক, মুখ টক হয়ে যাচ্ছে, তিতে হচ্ছে, বমি বমি ভাব, সর্বক্ষেত্রে কিন্তু নাক্স ভূমিকা ভালো রেজাল্ট দিয়ে থাকবে। আর যদি আগের সিমটমগুলি মিলে যায় ওই সমস্ত ব্যক্তির ক্ষেত্রে কিন্তু এটা অব্যর্থ ওষুধ। তো বন্ধুরা, প্রথমে বলেছিলাম যে এই ওষুধটি প্রত্যেকটি ক্ষেত্রেই কাজ করে থাকে। যেমন ধরুন কোনো মহিলার মিন্স বা মাসিকের সমস্যা রয়েছে, বিশেষ করে মিন্স হয়েছে বন্ধই হচ্ছে না এবং যে ব্লাডটা পরিষ্কার থাকার কথা সেটা কালচে কালচে দাগ দাগ আসছে, সেক্ষেত্রে কিন্তু নাক্স ভূমিকা সত্যিই খুব কার্যকরী হোমিওপ্যাথি ওষুধ। ডোজ দুপুরা করে দিনে তিনবার কমপক্ষে তিন চার দিন চালালে কিন্তু এটা স্বাভাবিক হয়ে আসবে বা বন্ধ হয়ে যাবে। এক কথায় যে অতিস্রাব বা যেটাকে মেনোরেজিয়া বলা হয় থাকে সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এরপরে ধরুন কারো হার্নিয়ার সমস্যা রয়েছে, বিশেষ করে ইঙ্গুলাল রিজিয়নে বা ইঙ্গুলাল হার্নিয়া, আবার যদি সেটা বাঁদিকে হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এসবটি দুর্দান্ত রেজাল্ট দিয়ে থাকে। এক্ষেত্রে আমরা সবসময় হায়ার পোটেন্সি ব্যবহার করে থাকি, বিশেষ করে ওয়ান এম, টেন এম, এমনকি ফিফটি এম অবধি ব্যবহার করা যায়। এবং দেখা গেছে শুধু বাম দিকেই নয়, যদি ডান দিকে যে ইঙ্গুলাল হার্নিয়া রয়েছে সেখানে যখন লাইকোপোডিয়াম ফেল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু নাক্স ভূমিকার ভূমিকা সত্যিই অপরিসীম। বন্ধুরা, এছাড়াও জ্বরের ক্ষেত্রেও নাক্স ভূমিকার বিশেষ ভূমিকা রয়েছে। বিশেষ করে নাক্স ভূমিকা তো আমরা জানি একটা চিলি পেশেন্ট বা শীতকাতরের পেশেন্ট, যখন জ্বরে আক্রান্ত রোগী প্রত্যেকটি সময় সে ঘাম অবস্থায় হোক বা জ্বর অবস্থায় হোক গায়ে ঢাকা দিয়ে থাকবেন, বা গায়ে থেকে ঢাকা সরালে তার প্রচণ্ড শীতবোধ ফিল করবে। তো বন্ধুরা, এখন আমরা আসবো মাথা ব্যথার ক্ষেত্রে। তো নাক্স ভূমিকা রুগীর যখন মাথা ব্যথা, সেটা কিন্তু আমরা অক্সিপুট রিজনে হয়ে থাকে, তার সঙ্গে কোনো চোখে ব্যথা হতে পারে, কিন্তু যাই ব্যথা হোক না কেন তার সঙ্গে কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা থাকবে, বা যেটাকে এক কথা বলে গ্যাস্ট্রিক হেডেক। তো আমরা যখনই দেখবো মাথা ব্যথা হচ্ছে, তার সঙ্গে গ্যাসের সমস্যা রয়েছে, বমি ভাব আছে, অ্যাসিডিটি আছে, মুখ তিতে হচ্ছে বা যে ইরেকটেশন জল উঠছে, যেটা তিতে তিতে বা টক টক গন্ধ থাকছে, তার সঙ্গে যদি পায়খানা ঠিকমতো ক্লিয়ার না হয়ে থাকে, তো সেই সমস্ত মাথা ব্যথায় কিন্তু নাক্স ভূমিকা সত্যি খুব অপরিসীম। ডোজ যদি পুরনো মাথা ব্যথা হয়ে থাকে তাহলে অবশ্যই টু হান্ড্রেড পোটেন্সি দিনে দুবার করে দুই সপ্তাহ চালাতে হবে। আর যদি সদ্য মাথা ব্যথা হয়ে থাকে সেক্ষেত্রে নাক্স ভূমিকা থার্টি আমরা দিনে তিনবার করে সাত দিন চালাতে পারি। তো বন্ধুরা, নাক্স ভূমিকাকে কিন্তু মেল রেমেডি বলা হয়ে থাকে। এর কারণ কি জানেন? তা আমরা সবাই জানি যে বিশেষ করে আমাদের নিম্নবিত্ত বা মধ্যবিত্ত যারা ফ্যামিলিতে আছেন বা এর মধ্যে বিলংস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মহিলারা বিশেষ করে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া বা অনেক রাতে শোয়া, অনেক দেরি করে ওঠা, এগুলো কিন্তু তাদের মধ্যে নেই। এই জন্যেই কিন্তু মহিলাদের ক্ষেত্রে এর ভূমিকা নেই বলে চলে। শুধু অতিরিক্ত স্রাব যেটা আগে আলোচনা করেছি বা যেটা মেনোরেজিয়া বলা হয়ে থাকে, সেক্ষেত্রে এর কিছু ভূমিকা রয়েছে। আর তাছাড়া টোটালি এটা একটা মেল রেমেডি, ঠিক আছে। তো বন্ধুরা, নাক্স ভূমিকা ওষুধটি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টে জানাবেন। আর একটা কথা, যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন বা এখনও কোনো কোনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।